আমি বিশ্বাস করি, যারা প্রবলভাবে ঠকে তারা কোনোদিন কাউকে ঠকাতে পারে না, বড়জোর বিশ্বাস করা ছেড়ে দেয়। আমি বিশ্বাস করি, যারা ধ্বংস হয় তারা কোনোদিন কাউকে নিজস্ব করতে পারে না, বড়জোর হারিয়ে যেতে শিখে যায়। জীবন শিখিয়ে দেয়, কিন্তু ধ্বংস করতে পারে না। আমি বিশ্বাস করি, যারা চরমভাবে অপেক্ষা করতে জানে তারা কখনো কাউকে অপেক্ষা করতে পারে না, বড়জোর তারা সবকিছু সম্পর্কে উদাসীন হতে শিখে যায়। তাদের উপর আর কোনো কিছুই কোনো প্রভাব ফেলতে পারে না। যাদের কথা বলার কেউ থাকে না তারাই অন্যের কথা মন দিয়ে শোনে। সম্পর্ক যাদের ভেঙে গুড়িয়ে দিয়ে গেছে তারা কোনোদিনও কোনো সম্পর্ক ভাঙতে পারে না, বরঞ্চ কোনো সম্পর্কে তারা আর জড়ায় না। যারা ভীষণভাবে নিজের ভালোবাসার মানুষের কাছে অবহেলা পায় তারা অন্য কাউকে অবহেলা করতে পারে না, বরং বলা ভালো খুব সুন্দরভাবে সবকিছু এড়িয়ে যেতে শিখে যায়। যাদের নিজস্ব গন্ধ কমে এসেছে তারাই প্রতিটা মানুষের বুকে খুব কাছাকাছি গন্ধটাকে চিনতে পারে। ব্যথা গিলতে গিলতে যাদের গোটা শরীরটা অবশ হয়ে এসেছে তারাই একমাত্র অন্যের ব্যথা খুব ভালোভাবে অনুভব করতে পারে।